এখানে কাজু, কিশমিশ, আমন্ড আর চীনাবাদাম ভিজিয়ে রেখেছিলাম ছ সাত ঘন্টার মতো। এটাকে পেস্ট করে নিতে হবে। মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি মশলা দিয়ে। এখানে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আলুগুলো ভেজে নিচ্ছি। এখন দুপুরবেলার দিক তো, তাই প্রচণ্ড রোদ পড়েছে, কড়াইয়ের দিকে তাকাতে পারছি না। অবশ্য এখানে ঢাকা থাকলে সমস্যা হতো না, খোলা জায়গায় রান্না করি তো তাই একটু বেশি রোদ লাগছে। এমনিতে এরকম খোলা জায়গায় আর মাটির উনুনে রান্না করতে আমার ভালোই লাগে। এই রোদে কাঠগুলোও ভীষণ সুন্দর আগুন জ্বলছে। আজ মাংসটা একটু অন্যভাবে রান্না করছি। ভালো করে কষে নিয়েছি। এখন সেই বাদামগুলো আর কিশমিশ বাটা দিয়ে দেব। এখন দিচ্ছি একটু টক দই। ভালো করে কষে নিয়েছি। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। নিচ্ছি পরিমাণ মতো নুন চিনি। এটা একটু বেশি মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। তো তৈরি করে ফেললাম ভীষণ টেস্টি একটি খাবার। এটা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। এই রান্নাটা আমার মামনির ভীষণ পছন্দের।